সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই গ্রাম বাংলা। এই গ্রাম বাংলার আসল সৌন্দর্য শহরের বড় বড় দালানে বসে থেকে পাবেন না। তাই এই গ্রাম বাংলার আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে গ্রাম বাংলায় আসতে হবে। প্রকৃতির আসল সৌন্দর্যই পাবেন এই গ্রাম বাংলায়। তাই গ্রাম বাংলায় একবার হলে আসতে হবে এরকম প্রকৃতির সৌন্দর্য দেখতে চাইলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি কোনো প্রাচীন স্থাপনা না বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আসলে গ্রাম বাংলা নিয়ে সুন্দর একটি ভিডিও বন্ধুরা। গ্রাম বাংলার চকের জীবনযাপন এমনকি গ্রাম বাংলার সুন্দর জীবনযাপন আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটির সাথে থাকুন সবাই লাস্ট অব্দি। তো দেখেন বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এইগুলা কিন্তু প্রত্যেকটা দইঞ্চা ক্ষেতের মধ্যে থাকে এই ফেনাগুলা দেখেন। আর এই ফেনাগুলাকে আমরা আগে বলতাম শিয়ালের শেপ। আসলে এগুলো শিয়ালের শেপ না, এগুলো হচ্ছে একটা পোকার থেকে জন্ম নেয়। এই দইঞ্চা ক্ষেতের বা এই দইঞ্চার যে পাতাগুলো আছে সে পাতাগুলাতে একটা পোকার থেকে জন্ম নেয় এই ফেনাগুলা। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি একদম ধান ক্ষেতের লাইল দিয়ে হাঁটতাছি। আর এগুলো হচ্ছে বাওয়া ধান। আসলে বর্তমানে যে এরি ধান রয়েছে সেই এরি ধান কিন্তু মানুষ অলরেডি বাসায় নিয়ে তারা কিন্তু আসলে ভাতও খেয়ে ফেলছে। আর বর্তমানে এখন এগুলো হচ্ছে বাওয়া ধান। তো দেখেন বন্ধুরা, আমার পিছনটায় কিন্তু সুন্দর একটি বিল গেছে। আর এই বিলের সাইডে দিয়ে যে আসলে সড়কগুলো রয়েছে সে সড়কে কিন্তু পাট চাষ করা হয়েছে। মানে হচ্ছে আমাদের গ্রাম বাংলায় এগুলোকে বলা হয় নাইল্লা। দেখেন বন্ধুরা কত সুন্দর, আসলে আমরা যে পাট শাক খাই সেই পাট কিন্তু এগুলা দেখেন, এই পাটগুলো কত সুন্দর করে বন্ধুরা দেখেন এই সড়ক দিতে হয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের চারা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে তিল। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু তিলের চারা রয়েছে কয়েকটি। আর তিলের ফুলগুলা দেখেন কত সুন্দর বন্ধুরা। এই তিলের ফুলগুলার ভিতরে কিন্তু মৌমাছি যায়, যা ছোটোবেলায় আমরা এরকম করে টিপ দিয়ে এই ফুলটাকে ছিঁড়ে মৌমাছিকে নিয়ে আসলে মজা করতাম। দেখেন বন্ধুরা কত সুন্দর করে একদম সড়কের সাইডে জাল পাতা হয়েছে মাছ ধরার জন্য। এই জালগুলোর ভিতরে কিন্তু মাছ যাইব। আসলে দেখেন বর্তমানে কয়েকটা ইচা মাছ দেওয়া যাইতেছে। দেন এই যে বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই। দেখেন বন্ধুরা কত সুন্দর করে ইচা মাছটা এটার ভিতরে আসলে হাঁটতেছে, মানে সাঁতার কাটতেছে। দেন বন্ধুরা ইচা মাছটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন ভিতরে কিন্তু আরও অনেক মাছ রয়েছে। এখান থেকে কিন্তু জালটা ঠিক ওই পার গেছে বন্ধুরা। এটার ভিতরে কিন্তু অনেক মাছ আছে, যা দেখে বোঝা যাচ্ছে। দেখেন তো, দেখেন বন্ধুরা, এখানে একটা আন্তা পাতা হয়েছে। আর এই ছোট্ট গাতার যে মাছগুলো আছে, গুড়া মাছ বা বড় মাছ যাই মাছ হোক, সেই মাছগুলা কিন্তু এই আন্তাটার ভিতরে বর্তমানে আছে, যা দেখে বোঝা যাচ্ছে। দেখেন বন্ধুরা, এর ভিতরে কিন্তু বেশ মাছ আছে। মাছলা দিলে দেখেন বন্ধুরা, গুড়া মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, বিভিন্ন মাছ কিন্তু এর ভিতরে আছে। আমি একটু জানাটা দেখাই। দেখেন বন্ধুরা, এর ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাছ আছে। আসলে যে আন্তাটা পাচ্ছে এর ভিতরে কমসে কম আপনার 300 থেকে 400 টাকার মাছ আছে, যা দেখে বোঝা যাচ্ছে বন্ধুরা। আর দেখেন এখানে কিন্তু ছোট্ট একটি আসলে হালট রয়েছে, এর ভিতরে বা এর মাঝখানটায় কিন্তু পানি যায়, আর সেই পানির স্রোতে কিন্তু মাছগুলো এদিক দিয়ে আসে আর এটার ভিতরে মাছগুলো যায়। দেখেন বন্ধুরা, এখানে ছোট্ট একটি ড্রেন আছে, এই ড্রেনের পানিগুলো স্রোতে এই বিলটার ভিতরে যায়, আর এখান দিয়ে কিন্তু মাছগুলা পানির স্রোতে আসে। দেখেন বন্ধুরা, ছোট্ট একটি ড্রেন, সে ছোট্ট গাতা থেকে কিন্তু এই ড্রেন দিয়ে পানিগুলো আইতাছে স্রোতে এদিক দিয়ে। দেখা যাক বন্ধুরা, দেখেন কত সুন্দর করে পানিগুলো আইতাছে। আর সেই ছোট্ট গাতা থেকে যে পানিগুলো আসে, সে পানিগুলোর সাথে মাছ কিন্তু আসে, সে ছোট্ট ছোট্ট মাছগুলো আসে, সে মাছগুলো কিন্তু এই আন্তাটার ভিতরে আসে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু একটি হরা জাল পাতা হয়েছে, আর মাঝখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘর। এই ঘরটার ভিতরে কিন্তু রাত্রেবেলা থাকার জন্য বানানো হয়েছে। আর ঠিক রাত্রেবেলা থেকে কিন্তু এখান থেকে মাছ ধরে। বর্ষা আসলে কিন্তু বন্ধুরা প্রতিনিয়ত এখান থেকে মাছ ধরা হয়। আর এইগুলাই কিন্তু গ্রাম বাংলার আসলে আলাদা একটা সৌন্দর্য।